Sikla hamkrai tei thwngmung tangbedekni saktharmung bai Bubagra Khor Agulni thwi kwtal thwinai Bhagat Singh ni sikla tongthai nogo tei Bulagiri thwngnokhlao officer, senior PI, PI, junior PI rokni kaisa salsani phwrwngmung panda songchajakha. Aro manjakha thwngmung tei sikla hamkrai tangbedekni ojama PK Chakraborty, tangbedekni dagiphang Satyabrata Nath khobui juda juda tangphangrok.
প্রত্যেক কাজেরই কিন্তু একটা পিরিয়ডিক্যাল ট্রেনিং দরকার, স্কিল আপগ্রেডেশন দরকার। তো আমাদের যারা ফিজিক্যাল ইনস্ট্রাক্টর আছেন, অনেকেই হয়তো অবসর নিয়ে গেছেন, কিন্তু কর্মী সংখ্যা আমরা কমে গেছে। যাই আছে তাদের নিয়ে আমরা আমাদের যে ট্যালেন্ট সার্চ এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে যে খেলাধুলার এবং যুবদের নিয়ে যে কর্ম প্রয়াস, সেটা সঠিকভাবে যে রোডম্যাপ আমরা করেছি তার বাস্তবায়নের লক্ষ্যে আমাদের তাদেরকে আবার আমরা যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুসারে যাতে কাজ করা যায় সুষ্ঠুভাবে সময়ের মধ্যে, সেই নির্দেশেই আমরা একদিনের এই কর্মশালা আয়োজন করেছি।
কি কি টেস্ট করানো হবে এখানে?
Physical test, theoretical, optical, motor test, ability test এগুলি করা হবে।
কতজন রয়েছে এখন রাজ্যে ফিজিক্যাল?
প্রায় 500 জনের মতো আছে।
ফিটনেস টেস্টে যুক্ত হবেন। আপনাদের মধ্যে যারা কোয়ালিফাই করবেন খুব ভালো কথা, আমরা সাধুবাদ জানাবো। যারা ফিটনেস টেস্টে কোয়ালিফাই করতে পারবেন, আবার আপনারা, আমরা সুযোগ দেব, আপনারা আবার আসবেন। যারা কোয়ালিফাই করতে পারেননি আবার আপনারা এসে করবেন। আশা করি আপনারা পারবেন। আপনারা অনেকেই অনেক দিন যাবৎ স্পোর্টসে যুক্ত হলেও কাজ করছেন না, এটা স্বাভাবিক, যে সেই জন্য ফিজিক্যালি হয়তো ফিটনেস আপনাদের নেই। তা আমি এই বিষয়টাকে মাথায় রেখে যারা আজকে এখানে স্পোর্টস আধিকারিকরা রয়েছেন তাদেরকে অনুরোধ করবো যে সুশৃঙ্খলভাবে আজকে আপনারা যেই আইটেমগুলি আছে সেই আইটেমগুলি পরিচালনা করুন, টেস্ট নিন, তাদেরকে গ্রেডেশন করুন। এবং আমরা পরবর্তীকালে আরেকটি বিষয় দেখব যে আপনাদের যে পারফরমেন্স ইভ্যালুয়েশন, আমরা কোয়ার্টারলি আমরা পারফরমেন্স ইভ্যালুয়েশন করব। প্রত্যেক 3 মাস পর পর আপনাদের যে পারফরমেন্স, আপনারা কতটুকু কন্ট্রিবিউট করেছেন।
এত PI আছে, কিন্তু আমরা যখন রেজাল্টের টালিতে যাই আমরা কিন্তু অনেকটাই নিচে। খেলো ইন্ডিয়াতে শুধু দুটো মেডেল। তো আমি আপনাদের কাছে সেটাই রিকোয়েস্ট রাখবো যে গভর্নমেন্ট এবং সবাই যেভাবে সহযোগিতা করছে, আপনারা মাঠেও সেভাবে কাজ করে রেজাল্ট আনুন, যাতে আমাদের রাজ্যের মেডেল টালি উপরের দিকে থাকে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
ধন্যবাদ।